কি দিয়েছে? এখানে একজন পুলিশের আইজি ছিলেন জনাব বেনজির আহমেদ। তিনি এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সম্পত্তি জোর জবরদস্তি করে তিনি তার একটা ব্যক্তিগত খামার করেছিলেন। বাংলাদেশের জনগণের লুটের টাকায় জনগণকে তিনি জিম্মি করেছিলেন, খুন গুম মিথ্যা মামলা দিয়ে। এই পুলিশের সর্বোচ্চ ব্যক্তিটি হাজার হাজার কোটি টাকা তিনি অবৈধভাবে কামিয়েছিলেন এবং গোপালগঞ্জে তিনি এখানে একবার জমিদারি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েছিলেন। হালাল রুজি দিয়ে তিনি কাজ করবেন, সম্পত্তি ক্রয় করবেন, ব্যবসা করবেন, চাকরির পরে কোনো সমস্যা নাই, যে কোনো নাগরিক পারেন। কিন্তু তার সম্পত্তি কি হালাল টাকায়? অবৈধ টাকায় মানুষের চোখের পানির বিনিময়ে তিনি সম্পদ অর্জন করেছেন। এই সংখ্যালঘু মানুষের সম্পত্তিগুলো তিনি কম টাকায় কিনেছেন, গায়ের জোরে কিনেছেন। ওই ঢাকার ভূমিদস্যুদের কথা আপনারা শুনেছেন না? এই ভূমিদস্যুদের মতো একটু বালু ফেলে দিয়ে জায়গাটা দখল করে ফেলে আপনি কিনবে, বিক্রি করতে আপনি বাধ্য। কত বড় আপনার ভূমিদস্যু চিন্তা করেন। আজকে এই সম্পত্তি ভোগ করার কেউ আছে তার? আজকে প্রত্যেকে দেখলাম তার তার পরিবারের বিরুদ্ধে এবং তার তার বাচ্চাদের বিরুদ্ধে পর্যন্ত মামলা হয়েছে। আমাদের দেশে আমরা ছোটবেলায় শুনতাম চোর কি কি বলে, চোর পালালে নাকি বুদ্ধি বাড়ে, নাকি এটি তো? আচ্ছা, তো আমাদের সরকারের অবস্থা হচ্ছে তাই। মাঝে মধ্যে দেখি অমুকের দেশ থেকে নিষেধাজ্ঞা, বেনজির অনেক আগে পগার পার নাকি? এরপরে যদি বলে যে বেনজিরের বেনজিরের দেশ থেকে নিষেধাজ্ঞা, অমুক সাবেক মন্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা, এগুলো ফাজলামি না অন্য কিছু? তো এই এই ফাজলামোগুলো আমরা দেখতে চাই না। আমরা স্পষ্ট জানতে চাই যে এই যে আওয়ামী লীগের দোসররা যারা জনগণের সম্পদ লুণ্ঠন করেছে, যারা খুন গুমের সাথে জড়িত, যারা দুর্নীতি করেছে, এই দুর্নীতিবাজ সাবেক এমপি মন্ত্রীরা কোথায় আছে? এবং আপনি দেখেন সবকটা কিন্তু পালিয়ে গেছে এবং সরকারের দায়িত্বে যারা ছিলেন তারা এদেরকে পালাবার সুযোগও করে দিয়েছে। এখন মাঝে মধ্যে শুনি যে দেশ থেকে নিষেধাজ্ঞা, এই সমস্ত নাটক বন্ধ করেন। আমরা চাই তাদেরকে ধরতে হবে, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে, কিন্তু নাটক করা চলবে না।
অনেক নাটক হয়েছে। আমরা বারবার বলি দেশের দেশের সামনে এখনো বিপদ আছে, বিপদটা কাটেনি। একজন বক্তা, বোধহয় মেজবা সাহেব আমাদের আইনজীবী, তিনি একবার বলেছিলেন ক্ষমতায় কিন্তু এসে যান নাই। হ্যাঁ, যদি অবাধ নিরপেক্ষ ভোট হয় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সে নির্বাচনে জিতবে, কিন্তু সেই নির্বাচনটা যাতে বাধাগ্রস্ত হয় তার চেষ্টা চালানো হচ্ছে। এখন দুটো পঁয়ত্রিশ বাজে, আড়াই ঘন্টা আগে কক্সবাজারে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা হয়েছে। এটা স্বাভাবিক ঘটনা? এখন তো দেশে সরকার আছে, খোদ বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা হয়েছে। ওই পাকিস্তানে আমরা মাঝে মধ্যে শুনি, পাকিস্তানে যে রাষ্ট্রটি অকার্যকর, যেখানে গণতন্ত্র কাজ করে না, সে পাকিস্তান আমরা মাঝে মধ্যে দেখি ওখানকার সেনাবাহিনী বিমান বাহিনী নানান ঘাঁটিতে মাঝে মধ্যে পেছন থেকে কে একটু একটা হামলা করে, একটু মানে পটকা মটকা বোমা টোমা ফাটায়, এই ধরনের ঘটনা আমরা পাকিস্তানের বেলায় জানি। কিন্তু সেই আলামত বাংলাদেশে কেন? তার কারণটা হচ্ছে বাংলাদেশে যাতে দ্রুত নির্বাচন না হয়, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্র চলছে, কিন্তু সেই ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে চাই। আমরা যদি একটি ফ্যাসিবাদী সরকারকে যদি আমরা আন্দোলনের মধ্য দিয়ে যদি তাদেরকে আমরা ক্ষমতাচ্যুত করতে পারি, তাহলে আমরা ষড়যন্ত্র নস্যাৎ করতে পারবো না? আমরা অবশ্যই ষড়যন্ত্র নস্যাৎ করতে পারবো। যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল শক্তি, সকল রাজনৈতিক, সকল ছাত্র সংগঠন সবাই মিলেই তো আমরা পাঁচই আগস্ট সৃষ্টি করেছিলাম। ষোলো বছর ধরে নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে, ষোলো বছরের নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে পাঁচই আগস্টে আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যে প্রাথমিক বিজয় অর্জন হয়েছিল, সে অর্জনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শক্তি পালিয়েছে, তাদের পতন ঘটেছে, কিন্তু তাদের দোসররা এখন পর্যন্ত নানা জায়গায় আছে। একজন উপদেষ্টা বলেছিলেন শুধু ডিসিদেরকে বিদায় নয়, যারা রাতের ভোট করেছে, জনগণের ভোট হরণ করেছে, যারা যারা জনগণকে ভোট দিতে দেয়নি। আমি একটি আমি তো আপনারা অনেকে জানেন টক শোতে বলেছিলাম, আপনাদের খেয়াল থাকতে গোপালগঞ্জের ভাইদের উদ্দেশ্যে বলেছিলাম, তো শেখ হাসিনাও কিন্তু বৈধভাবে নির্বাচনে যেতে নাই গত তিনটি নির্বাচনে।
বলবেন কিভাবে? আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম হাসিনার জমানায়, হাসিনার জমানায় হাসিনার রক্ত চক্ষু, হাসিনার পুলিশ, হাসিনার সেনাবাহিনী, জানি তার যে গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা, তাদের রক্ত চক্ষু উপেক্ষা করে আমি সাহস করে বলেছিলাম যে ভোটার যে ভোটের যে ইয়ে থাকে না, আমাদের ব্যালট থাকে না, তো ব্যালটের একটি অংশ এটা বলে মুড়ি বই নাকি, এই মুড়ি বইয়ের মধ্যে আপনার নাম থাকবে, আপনার কত নম্বর ভোটার, কোন ওয়ার্ড ইত্যাদিগুলো লেখা থাকে। তারপরে আপনি যখন ভোট দিতে যাবেন আপনি কি করবেন, অক্ষর জ্ঞান সম্পন্ন আপনি সাইন করবেন আর তাদের টিপসই দেবেন। আমি বলেছিলাম গোপালগঞ্জ ওনার নির্বাচনী আসনে, ওই টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়ার নির্বাচনী আসনে কোন কেন্দ্রে ওখানে জনগণ দশ পার্সেন্টের বেশি ভোট দেয় নাই, ওনাকে দশ পার্সেন্টের বেশি মানুষ ভোট দেয় নাই, বাকি নব্বই পার্সেন্ট ভোট ছিল হারাম, দশ পার্সেন্ট ভোট ছিল সর্বোচ্চ হালাল। বলবেন কেমনে হারাম? কারণ ওই ওই যে ভোটার, যে আপনার ব্যালট পেপার, ওখানে কোনো ভোটারের ওখানে সাইন নাই, স্বাক্ষরও নাই, শুধুমাত্র ছিঁড়েছে এবং ভাঁজ করে ব্যালটে ভরেছে। তাহলে কি নির্বাচনে জেতাটা কি হালাল হলো? উনি হালাল পন্থায়, অথচ উনি নির্বাচনে জিততে পারতেন। আমি বলি না যে হাসিনা জিততে পারতেন না, আমি এটা বলি না, আমি মনে করি হয়তো হাসিনা জিততেও পারতেন, কিন্তু তাকে কেন হারাম পন্থা অর্জন করতে হলো? ওনার দলের নেতা কর্মীরা ওনাকে বৈধ ভোটে জিততেও সাহায্য করে নাই। এত গুণধর নেতা কর্মী ওনার এই অঞ্চলে, তারা কি করেছে? জাস্ট ব্যালট পেপারটা ছিঁড়ে বাক্সের মধ্যে ভরেছে যে নেত্রী আপনি এত পার্সেন্ট ভোট পেয়েছেন, এত ভোট পেয়েছেন যে আপনার ধারে কাছে কোনো নেতা নাই। দেখেন আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাত্র পাঁচ হাজার ভোট পেয়েছে। তার কারণ আপনি তো প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে ক্যাম্পেইন করতে দেন না, ভোটারদের কাছে যেতে দেন না, ভোট কেন্দ্রের ভোটারদেরকে আসতে দেন না, আপনার কর্মীরা দেয়নি। সেজন্য তিনি জাল ভোটের মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন বারবার। এই কথা আমি ওনার আমলেই বলেছি এবং বলেছিলাম, এটা চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এটা যদি শেখ হাসিনা প্রমাণ করতে পারেন যে না তিনি বৈধ ভোটে নির্বাচিত হয়েছিলেন, তাহলে আমি বাংলাদেশের রাজনীতি থেকে আমার মতো লোক পদত্যাগ করলে কিছু যায় আসে না। কিন্তু বলেছিলাম ওনার গোপালগঞ্জের বাড়ির আঙ্গিনার একজন কর্মচারী হিসেবে ওনার খাদেম থাকবো সারা জীবন, যদি মিথ্যা প্রমাণ করতে পারেন। কিন্তু সেই চ্যালেঞ্জ শেখ হাসিনা এবং তার সরকার কোনোদিন গ্রহণ করে নাই, কারণ ঘটনাটা ছিল সত্য। এখনো বলছি, প্রশাসনের কাছে যদি সেই ব্যালট বক্স গুলো থাকে, কারণ এটা থাকার কথা। এই যে গত কিছুদিন আগে যে নির্বাচনটা হলো আমি দামি নির্বাচন, সে আমি দামি নির্বাচন উনি পঁচানব্বই পার্সেন্ট জাল ভোট।
তো চিন্তা করেন, রাজনৈতিক নেতা যখন দেউলিয়া হয়ে যায়, জনগণ থেকে যখন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তাদের জাল ভোটের প্রয়োজন পড়ে। রাজনৈতিক নেতা যখন জনগণের কাছে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তাকে স্বৈরাচারী হতে হয়, তাকে জুলুমবাজ হতে হয়, তখন তাকে খুন গুমের আশ্রয় নিতে হয়। এটি হচ্ছে ফ্যাসিবাদ। ফ্যাসিবাদ কারোর গায়ে লেখা থাকে না। ফ্যাসিবাদ হচ্ছে একটা চারিত্রিক বৈশিষ্ট্য। এই ধরনের চরিত্র যাদের থাকে, যারা জনগণকে বিশ্বাস করে না, জনগণের ক্ষমতায়নকে যারা বিশ্বাস করে না, এবং আমাদের সংবিধানের মধ্যে লেখা আছে জনগণ তার নিজের ইচ্ছায়, নিজের পছন্দে তিনি তার প্রতিনিধি নির্বাচন করবেন। সেটি হচ্ছে গণতন্ত্রের কথা। আমরা কি গত তিন চারটি নির্বাচনে জনগণের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে পেরেছিলাম কিনা? আমরা পারি নাই। সেজন্য আমাদের দাবি, আজকে যে সভাটি আমরা করছি, জনগণ তার পছন্দ অনুযায়ী প্রার্থী নির্বাচিত করবে। সরকারটি হতে হবে জনগণের সরকার, সরকারটি হতে হবে মানুষের জন্য সরকার, যেটা ইংরেজিতে বলে for the people, of the people, by the people, অর্থাৎ জনগণ দ্বারা জনগণের জন্য সরকার হতে হবে। কিন্তু আমাদের দেশে তো জনগণের সরকার হয় না, আমাদের দেশে হয় জমিদারি সরকার। একবার ভোটে নির্বাচন দিলে পাঁচ বছর আর জমিদারদের খোঁজ পাওয়া যায় না। জমিদার সাহেবরা জনগণের কাছে ভোটের, এখন তো ভোটের আগেও যায় না, ভোটের পর তো যাওয়ার পরের কথা। এবং তারা মনে করেন লুটপাট করা, দেশটা শোষণ করা হচ্ছে তাদের তাদের পৈতৃক অধিকার। এই ব্যবস্থাটা ভাঙার জন্য পাঁচই আগস্টে বিপ্লব হয়েছে। বিপ্লবের সমাপ্তি ঘটেছে প্রাথমিক পর্যায়ে ষোলো বছর আন্দোলনে। আমরা মানুষের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করছি। বাংলাদেশে গণতান্ত্রিকভাবে সরকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করেছি। এখনো আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করতে চায়। এজন্য উচিত হবে এই সরকারকে ধানায় পানের পথ না ভেবে কোন কোন উপদেষ্টা যদি বলেন আগে স্থানীয় সরকার নির্বাচন, আগে ছাত্র সংসদ নির্বাচন, তারপরে হবে জাতীয় নির্বাচন। আবার কেউ কেউ কোন কোন দল বলছে যে শেখ হাসিনার বিচার করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। ভালো কথা, বিচার করতে কত বছর লাগবে? কত বছর বিচার করে আমরা আওয়ামী লীগের জামানায় দেখেছি কি, জামাতের নেতাদেরকে যখন ফাঁসি দিয়েছে কয় বছর লেগেছে? পাঁচ দশ বছর, আরো বেশি, আরো না। আমি জামাতের নেতাদের যাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে শেখ হাসিনা, তাদের এই বিচার করে ফাঁসিতে ঝুলাতে কি এক বছর লেগেছে, দুই বছর লেগেছে? বছরের পর বছর এই তথাকথিত প্রহসনের বিচার করতেও তাদের প্রায় দশ বছর লেগেছে। পঁচাত্তর সালের পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানের নির্মম হত্যাকাণ্ড, আমি সকল হত্যাকাণ্ডকে আমি নিন্দা করি। কোন মুসলমান আর একজন হত্যাকাণ্ডকে সমর্থন করে না। তো সেই হত্যাকাণ্ডের পরে যাদেরকে তিনি মনে করেছেন তার পিতার হত্যার জন্য দায়ী, তাদেরকে ফাঁসি দিয়েছেন কত বছরে?
বহু বছর পরে তাদেরকে ফাঁসি দিয়েছেন বিচার বিচার বিচারিক প্রক্রিয়া। তাহলে আমরা কি সেই নির্বাচনের জন্য আগামী পাঁচ বছর দশ বছর অপেক্ষা করব? এমনি তো পারেন না। স্বরাষ্ট্রমন্ত্রী রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেন, আবার ফেসবুকে একজন লিখছেন সাংবাদিকদেরকে যে সংবাদ সম্মেলন করতে যাবেন, ঘড়ি মোবাইল সব ঠিকঠাক থাকবে তো? চিন্তা করেন দেশের অবস্থা। কারণ দেশে একটা নির্বাচিত সরকার না থাকার কারণে এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। অর্থাৎ এখানে কোনো মালিক নাই, যে যার মতো ফ্রি স্টাইলে চলছে। সকালবেলা টেম্পু লীগ, দুপুরবেলা ঠেলা লীগ, নানান ধরনের প্রতিষ্ঠান এখন শাহবাগে নানান জায়গায় এই দাবি ওই দাবি নানান কিছু নিয়ে একটা ব্যতিব্যস্ত করে রেখেছে সরকারকে। সেজন্য দেশে একটা দায়িত্বশীল জনগণের সরকার দরকার, একটা কর্তৃত্বশীল সরকার দেশে দরকার, যার নির্দেশ সরকারি কর্মকর্তারা মানতে বাধ্য হবেন। একজন উপদেষ্টা বলেছেন ডিসি সাহেবদের যারা রাতে ভোট করছেন তাদের চাকরি থেকে বাদ দিয়েছেন, পুলিশদেরকে ধরা হবে। এতদিন লাগে নাকি? আপনারা জানেন না আঠারো সালে নির্বাচনে কোন কোন এসপি সাহেব, কোন কোন ওসি সাহেব তারা রাতের ভোটে এমপি বানিয়েছেন, ব্যালট বক্স ভরেছেন, জানেন না? ওই আঠারো সালের চোদ্দ সালের এসপি যারা যেখানে আছেন তাদেরকে এখন পর্যন্ত বসে রেখেছেন কেন? তাদেরকে ইতিমধ্যে সময় নাই, এখনই বাতিল করতে হবে, চাকরি থেকে বাদ দিতে হবে। স্বৈরাচারের ভূত সরকারের মধ্যে রেখে কখনো গণতন্ত্র কায়েম করা যায় নাকি? এজন্য ওই সমস্ত ওসি, ওই সমস্ত এসপি, ডিআইজি যে যেখানে যারা ছিলেন এই সমস্ত কাজে যারা সাহায্য করেছেন তাদের চাকরি থেকে বহিষ্কার করতে হবে। একটি একটি সংবাদ দেখলাম, পিপিএম এবং কি বলে বিপিএম, পিপিএম কি কি বলে, এই যে সরকার পুলিশ সাহেবদের পুলিশ সাহেবদেরকে পদক ফদক দেয়, এবং আপনি দেখবেন যতগুলো পিপিএম বিপিএম হয়েছে অধিকাংশ দেখবেন খুনে অভ্যস্ত, ডাকাতিতে অভ্যস্ত, চুরিতে অভ্যস্ত, ধর্ষণে অভ্যস্ত, অন্যের বউ হাইজ্যাক করতে অভ্যস্ত। কোন ভালো পুলিশ অফিসার পিপিএম এবং বিপিএম খুব কম পেয়েছে। সুতরাং শেখ হাসিনার আমলে যত পিপিএম বিপিএম যা যা হয়েছে সমস্ত কিছু বাতিল করতে হবে, খারিজ করে দিতে হবে, ওগুলো নিয়ে নিতে হবে। এই পিপিএম এর পদক রাখার কোন অধিকার বেনজির এবং বেনজিরের মতো লোকদের থাকার কথা না। সুতরাং ওগুলো ওগুলো কেড়ে নিতে হবে।